হ্যালো, আসসালামু আলাইকুম। কি অবস্থা সবার, কেমন আছেন? নতুন আরেকটি ভিডিও দেখার জন্য আপনাদের সকলকে welcome করছি। আজকের ভিডিওটা শুরু করলামই কাজ দিয়ে। কাজ কাম শেষ করে আমরা আজকে গিয়েছিলাম কাচ্চি খাইতে। আর এই যে দেখেন, আমরা আজকে নতুন মিরর কিনেছি আমাদের অফিসে, তো এইটার জন্য অনেক বেশি এক্সাইটেড ছিলাম। আজকে অনেক সুন্দর সুন্দর ভিডিও করেছি, যেগুলো অলরেডি আপনারা আমাদের পেজে দেখে ফেলেছেন। আর এই যে দেখেন, এই সুন্দর সুন্দর এইরকম আরও অনেক ভ্যারাইটিস শাড়ি পেয়ে যাবেন আরডি ফ্যাশনে। আমি ভিডিওর ক্যাপশনে তাদের পেজ লিঙ্ক ট্যাগ করে দিব, অবশ্যই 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 কিন্তু পেজ ভিজিট করবেন। শাড়ি পরা অনেক ছবি কিন্তু আমার পেজে আছে, আর অনেকে আমাকে জিজ্ঞাসা করেন যে এই শাড়িগুলো কোথা থেকে নিয়েছি। এই সব শাড়ি আপনারা আরডি ফ্যাশনে পেয়ে যাবেন, অবশ্যই পেজ ভিজিট করবেন, আমি কমেন্টে তাদের পেজ লিঙ্ক দিয়ে দিব। তো ফাইনালি আজকে কাজকাম শেষ করে হঠাৎ প্ল্যানে চলে আসলাম কাচ্চি ভাইতে। সত্যি কথা বলতে আজকে অনেক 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 কাজ করেছি, তো কাজ করে এত বেশি ক্ষুধা লেগে গিয়েছে, আমরা এক রিকশায় চারজনে বসে চলে এসেছি কাচ্চি ভাইতে কাচ্চি খাইতে। আজকে যেহেতু আমাদের অফিসে নতুন মিরর কেনা হয়েছে, তো এই খুশিতে আমরা চলে এসেছি কাচ্চি খাইতে। ব্যাপারটা ভালো না? আমরা আসলে এইরকমই, আমাদের বিজনেসে আমরা যখন কোনো কিছু ইনভেস্ট করি বা যখন আমরা কোনো নতুন কিছু এক্সপেরিমেন্ট করি, আমরা ওই দিন নিজেরাই নিজেদেরকে ট্রিট দিই। এই ব্যাপারটা অনেক ভালো, কিন্তু কাজের প্রতি আমার মনে হয় আরও বেশি উৎসাহ দেয়। যাই হোক, এই যে দেখেন আমাদের কাচ্চি ভাইয়ের কাচ্চিও কিন্তু চলে এসেছে। এদিকে আছে হচ্ছে সালাদ, এদিকে আছে কাচ্চি, আর ওয়েট করতেছিলাম হচ্ছে বাদামের শরবতটার জন্য। আর আসলে সত্যি কথা বলতে এইরকম খাবার বেশিক্ষণ সামনে নিয়ে ওয়েট করা একদমই সম্ভব না, তো যে যার মতো প্লেটে নিয়ে নিচ্ছিলাম। আমরা যে কাচ্চিটা নিয়েছিলাম এটার প্লেট ছিল 300 টাকা। এটা আসলে আমাদের দুইজনের জন্য একদমই পারফেক্ট ছিল। তবে আমার মনে হয় এখানে আলুটাও দুই পিস দিলে একদম পারফেক্ট হতো। যাই হোক, প্রতিবারের মতো এইবারও আমরা এক্সট্রা করে আলু নিয়েছিলাম। আর এইদিকে দেখেন নিশি আর জুই আলু ভাগাভাগি করতেছিল। আপনাদের কার কার কাচ্চি ভাইয়ের কাচ্চি ভালো লাগে বা কে কে কাচ্চি ভাইয়ের কাচ্চি টেস্ট করেছেন আমাকে কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবেন। অনেকের অনেক কমেন্ট শুনি, অনেক রিভিউ শুনি যে কাচ্চি ভাইয়ের কাচ্চি ভালো লাগে না বা খারাপ রিভিউ, কিন্তু আমার কাছে আমি যতদিনই খেতে গিয়েছি এখনও পর্যন্ত কোনো খারাপ কোনো অভিজ্ঞতা হয়নি। তো আমি আসলে কিভাবে শেয়ার করব বলেন? আবার অনেকে বলবেন পেড রিভিউ হেন তেন, ভাই এইরকম কিছুই না, আমরা নিজেদের মতো নিজেদের টাকা দিয়েই খেয়ে এসেছি। সো ফাউ কমেন্ট অবশ্যই করবেন না, আপনাদেরকে আগে থেকেই বলে দিচ্ছি। তো এইদিকে দেখেন অলরেডি জুই খাওয়া শুরু করে দিয়েছে, আর আমিও ওয়েট করতে পারতেছিলাম না, কখন খাবো কখন খাবো এই চিন্তাই করতেছিলাম। আর এইদিকে সবার একটু একটু করে আমি ভিডিও নিচ্ছিলাম আর বলতেছিলাম খাও খাও বেশি করে খাও। যাই হোক, অনেক হয়েছে তোমাদের ভিডিও, এখন আমি খাওয়া শুরু করি। মাংস বাদ দিয়ে প্রথমেই হচ্ছে আলু দিয়ে খাওয়া দাওয়া শুরু হবে। আর কাচ্চি ভাইয়ের কাচ্চির যে রাইস, এটা এত বেশি ঝরঝরা আর এত বেশি ফ্লেভারফুল হয় যে এটা এমনি এমনি খাওয়া যায়, মানে শুধু শুধুই খাওয়া যায়, মাংসর প্রয়োজন পড়ে না। তারপরেও এক্সট্রা করে মাংস, আলু, শসা, ঝাল, লেবু যখন সব একসাথে মুখে দিবেন, ব্যাপারটা পুরা জমে ক্ষীর, তাই না?
যাই হোক, এইদিকে দেখেন আমার কোনো দিকে তাকাতাকি নাই, আমি জাস্ট একদম গপ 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 করে খেয়ে নিচ্ছিলাম। আর এটা হচ্ছে আমার সব থেকে পছন্দের জিনিস। আমার মতো আপনারা কে কে ঝাল খেতে পছন্দ করেন অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। এইখানে কিন্তু কোনো ভিডিও কাট করি নাই। দেখেন মাংসটা একদম হাত দেওয়ার সাথেই হাতের সাথে চলে আসলো, আর আলুটা ছিল একদমই সফট। এই দিন আসলে এত বেশি ক্ষুধা লেগে গিয়েছিল যে আমি মেকআপ ওঠানোরও টাইম পাইনি, একদম শুধুমাত্র শাড়িটা চেঞ্জ করেই চলে গিয়েছিলাম খাইতে। এদিকে রাতও হয়ে যাচ্ছিল। এইদিকে তো আমরা অনেক বেশি মজা করে খাচ্ছিলাম আর গল্প করতেছিলাম, আমাদের গল্প তো শেষই হচ্ছিল না। আলু, মাংস আর তার সাথে রাইস, আর তার সাথে টেস্ট আরেকটু বাড়ানোর জন্য নিয়ে নিলাম লেবু। মানে সব কিছু মেখে যখন মুখে দিচ্ছিলাম, ব্যাপারটা পুরা ওয়াও ছিল। সত্যি কথা বলতে এখন আমার আবার খাইতে ইচ্ছা করতেছে। আর আমার ভিডিও দেখে যদি আপনাদেরও খাইতে ইচ্ছা করে, আপনারাও কিন্তু চাইলে চলে যেতে পারেন কাচ্চি ভাইতে। আগেও একবার বলেছি, আবার বলে দিলাম, এটা কিন্তু কোনো paid promotional video না, নিজেদের পকেটের টাকা দিয়ে খেয়েছি। সো আমার যেরকম লেগেছে আমি ওই রকমই বলবো। আর সবার টেস্টও সেম না, এক একজনের টেস্ট এক এক রকম। আমার কাছে ভালো লেগেছে মানে যে আপনাদের কাছে ভালো লাগবে ব্যাপারটা এরকমও না। তবে অনেক রিভিউ দেখেছি, অনেকের কাছে খারাপ লেগেছে, অনেকে অনেক বাজে রিভিউ দিয়েছেন। আমাদের কাছে আলহামদুলিল্লাহ এরকম কোনো রকম কোনো খারাপ অভিজ্ঞতা হয়নি। তো এই তো আমরা দেখতেই পাচ্ছেন কত মজা করে একদম চেটে পুটে খেয়ে নিয়েছি। যাই হোক, কাচ্চি ভাইয়ের কাচ্চি তো অনেক মজা করে খাইলাম। এখন কি হচ্ছে এটা দেখেন, কি হচ্ছে বলেন তো, আপনারা কি ধরে ফেলেছেন? এই যে দেখেন পান মশলাটা নিয়ে আসছে, আর আমি সুন্দর মতো করে টিস্যুতে পান মশলাটা নিয়ে চলে আসলাম বাসায়, মানে এই যে ব্যাগের ভেতর দিয়ে চলে আসছি। তো এই তো আজকের মতো, আল্লাহ হাফেজ, take care everyone, tata.